আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অসংখ্য ভিডিওতে বলেছি, এই টোকাই সমন্বয়করা যে রাজনৈতিক দল করেছে এনসিপি, এই দলটা নির্বাচনের আগে মার্কেট আউট হয়ে যাবে। কেন হয়ে যাবে, কি জন্য হয়ে যাবে আর এবং এই দলটা কি জন্য করেছে, সকল কিছু আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যারা গ্রামে গিয়েছেন, গ্রাম সম্পর্কে ধারণা আছে, গ্রামের মধ্যে অনেক বড় বড় প্রতিষ্ঠান খুলে বসে আছে, সুদের ব্যবসা করে। সেখানে যখন গ্রাহক বেড়ে যায়, প্রতি মাসে লাভের আশায় টাকা জমা দিয়ে আসে, তখন অনেক হিউজ একটা অ্যামাউন্ট ওই প্রতিষ্ঠানের হয়ে যায়, অনেক গ্রাহক হয়ে যায়। তখন তারা কি করে, ওই প্রতিষ্ঠানের সকল টাকা নিয়ে এমডি ভেগে যায়, গ্রাহকের সকল টাকা উধাও। তখন আর গ্রাহকে ওই প্রতিষ্ঠানের এমডিকে আর খুঁজে পায় না। এই এনসিপিও সাধারণ জনগণের, বাংলাদেশের জনগণের টাকা হাতিয়ে নেওয়ার জন্য একটা প্রতিষ্ঠানের দরকার ছিল 5ই আগস্টের পরবর্তী সময়। সে প্রতিষ্ঠানের নামটা কি রাজনৈতিক দলের? এনসিপি। তারা কিন্তু এখনো নিবন্ধন পায়নি, কিন্তু তারা সাধারণ জনগণকে ব্রেনওয়াশ করে, তাদের ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে গিয়েছে। তারা মনে করেছে আওয়ামী বিরোধিতা করে, জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে, 24কে মুক্তিযুদ্ধ থেকেও বড় করে তারা একটা রাজনৈতিক মাইন্ড সেট করবে বাংলাদেশের মধ্যে। সেটা তো তারা বিফল হয়েছে। জনগণ উল্টা তাদের উপর এখন ক্ষিপ্ত, তাদেরকে যেখানে পাবে সেখানে গণধোলাই দেওয়ার জন্য জনগণ রেডি হয়ে আছে। সেমভাবে গ্রামের ওই প্রতিষ্ঠানের মতো, এমডির মতো, তারা তো টাকা এখন হাতিয়ে নিয়েছে, তারা এখন অপশন হচ্ছে পালিয়ে যাওয়া। তারা এখন বিদেশ পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা ভালো করেই জানে, তারা যদি নিবন্ধন পেয়েও যায়, আগামী নির্বাচনে যদি কোনো জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করে, যে কোনো প্রার্থীর সাথে যদি তারা দাঁড়ায়, সকল এনসিপির টোকাইদের জামানত বাতিল হয়ে যাবে। শুধু তাই না, আওয়ামী লীগ অজনপ্রিয়তা না, আওয়ামী লীগকে তো জনগণ পছন্দ করে না ওদের কথা মতো। আওয়ামী লীগের যদি একটা কলা গাছও দাঁড়ায়, তার বিপক্ষ এই টোকাইগুলা জিততে পারবে না। বাংলা একটা কথা আছে, আন্দাই আন্দাজ করে, লাথির চোটে হাতি মরে। আন্দা আন্দার নিজের সাইজও জানে না, হাতির সাইজও জানে না। সে মনে করে আমি লাথি মারছি, হাতির গায়ে লাগছে, হাতি উল্টিয়ে পড়ে গেছে। কিন্তু হাতি যে তার থেকেও 20 গুণ বড়, সে তো চোখে দেখে না। সে কারণে মনে করে লাথি মারলে হাতি পড়ে যাবে। এই টোকাই সমন্বয়কগুলো 5ই আগস্টের পরবর্তী সময় মনে করছে কি না কি একটা ঘটাই দিছি বাংলাদেশের মধ্যে, এখন আমরা আওয়ামী বিরোধিতার রাজনীতি করলে, ইন্ডিয়ার বিরোধিতার রাজনীতি করলে জনগণ আমাদেরকে ভালোবাসবে, জনগণ আমাদের পিছে চলে আসবে, নতুন বন্দোবস্ত নিয়ে আসবো আমরা, আমাদের পিছে জনগণ রাজনীতি করবে। আওয়ামী লীগের রাজনীতি আমরা শেষ করে দিছি, আওয়ামী লীগকে কিক দিয়ে আওয়ামী লীগ শেষ। আরে বেটা, তোরা তো আন্ধা, আর আওয়ামী লীগ হচ্ছে রাজনীতিক হাতি।
কিছু সময়ের জন্য আওয়ামী লীগ একটু চুপ হয়ে আছে, কোণঠাসা হয়ে আছে, তবুও সারা বাংলাদেশের মধ্যে মিছিল আর মিছিল। একজনকে অ্যারেস্ট করলে 10 জন মিছিলে নামছে, 10 জনকে অ্যারেস্ট করলে 100 জন নামছে, 100 জনকে অ্যারেস্ট করলে 1000 জন নামছে। দমাতে পারছস এত খারাপ সময়ে? পারস নাই তো। তো তোরা আন্দা আন্দাই থাকবি। নিজেদেরকে অনেক রাঘব বোয়াল মনে করছস। আন্দা নিজেদেরকে রাঘব বোয়াল মনে করে হাতিকে লাথি দিলে হাতি কখনো উল্টিয়ে যায় না, কিন্তু হাতি একটু ফু মারলে উল্টিয়ে যায়। আওয়ামী লীগের সকল কর্মীরা যদি একসাথে দাঁড়িয়ে প্রস্রাব করে দেয়, তোদের এনসিপির টোকাই নেতারা ভেসে যাবি, মারা লাগবে না। আর আওয়ামী লীগ তোদেরকে কিছু করবে না। তোরা জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামাইছস, জনগণকে তোরা বিপথগামী করছস, জনগণের নিরাপত্তার জন্য তোরা এখন হুমকি, জনগণের জীবনযাত্রার মান ধ্বংস করে দিছস। জনগণই তোদের বিচার করবে, জনগণই তোদেরকে রাজপথে কাঠগড়ায় দাঁড় করিয়ে রাজপথে তোদেরকে গণধোলাই দিবে। এটাই তোদের প্রাপ্য ছিল। তোদের বাবা, তোরা নিজেরা আওয়ামী লীগের স্লোগান দিতে দিতে, আমার বঙ্গবন্ধু বলতে বলতে, আপা বলতে বলতে নাকে মুখে ফেনা তুলে ফেলতি। আজকে তোরা বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলস, আজকে তোরা শেখ হাসিনাকে নিয়ে কথা বলস, আজকে তোরা মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বলস। এই হাসনাত আব্দুল্লাহ বঙ্গবন্ধুকে নিয়ে প্যারাগ্রাফ লিখতে লিখতে শেষ। এই সার্জিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে আমার বঙ্গবন্ধু বলতে বলতে, শেখ হাসিনা আপা বলতে বলতে শেষ। তার বাবা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, তার আত্মীয় স্বজনের মধ্যে আওয়ামী লীগের অভাব নাই, কিন্তু লুঙ্গির তলে থেকে থেকে আওয়ামী লীগ থেকে যত সুযোগ সুবিধা নেওয়ার সকল সুযোগ সুবিধা তারাও নিয়েছে, তাদের ফ্যামিলিও নিয়েছে, ভার্সিটির মধ্যে সুযোগ সুবিধা নিয়েছে, কিন্তু কালপিটের মতো, মীরজাফরের মতো বেইমানি করে আওয়ামী লীগের পিছন দিয়ে ছুরি মেরে আওয়ামী লীগকে পতন করেছে। আওয়ামী লীগকে পতন করেছে সেটা নিয়ে আমার দুঃখ নাই, আওয়ামী লীগের পতন হওয়া জরুরি ছিল, কারণ আওয়ামী লীগ সংগঠিত হয়ে আবার নতুন করে ফিরে আসা দরকার জনগণের দল হয়ে। আওয়ামী লীগও বিপদে চলে গিয়েছিল, কিন্তু যারা মীরজাফরি করেছে তারা খুব আওয়ামী লীগের কাছের লোকই ছিল। তারাই একসময় আওয়ামী লীগের গুণগান গাইতো, তাদের হাতে আওয়ামী লীগের বড় ক্ষতিটা হয়ে গিয়েছে। সেটাই সবচেয়ে দুঃখের বিষয়। কিন্তু এই সকল টোকাই সমন্বয়কগুলোর ভবিষ্যৎ দেখে আমার কষ্ট হয় যে তাদের কারণে তাদের আগামী যে ভবিষ্যৎ, তাদের ছেলে মেয়ে, তাদের বংশের মধ্যে অনেক লোকের ক্ষতি হয়ে যাবে। কারণ তারা যে কাজগুলো করেছে তাদের কারণে তাদের আত্মীয় স্বজনেরও অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তার মেইন কারণ হচ্ছে আওয়ামী লীগের কর্মীদের সকলের বাড়িঘরে আক্রমণ করেছে, তাদের সকল আত্মীয় স্বজনকে আক্রমণ করেছে। বাবাকে না পেয়ে ছেলেকে মেরেছে, ছেলেকে না পেয়ে মাকে মেরেছে, মাকে না পেয়ে বোনকে মেরেছে, স্বামীকে না পেয়ে স্ত্রীকে জেলে ভরে দিয়েছে এবং আত্মীয় স্বজনকেও ছাড়া হয়নি। কেন আওয়ামী লীগ করেছে? একজন আওয়ামী লীগ করেছে, পাঁচজন আক্রমণের শিকার হয়েছে। সেগুলা কি রিপিট করবে না আওয়ামী লীগ? আওয়ামী লীগ খুবই ভয়ঙ্কর একটা রাজনৈতিক দল যখন ভয়ঙ্কর হয়, আর যখন জনগণের দল হয়, তখন আন্দোলনের জন্য আওয়ামী লীগ একটি সেরা দল। তাই আওয়ামী লীগের ভয়ঙ্কর রূপও আছে, আওয়ামী লীগের সংগঠিত হওয়ার জন্য যে ক্যালিবার দরকার সেটাও আওয়ামী লীগের মধ্যে আছে। তা আওয়ামী লীগকে ফেলে দেওয়ার কোনো অবকাশ নাই। আওয়ামী লীগ বারবার এভাবে ফিরে এসেছে, বারবার আওয়ামী লীগ এভাবে বাংলাদেশের শাসন ক্ষমতায় এসেছে। তাই আওয়ামী লীগকে তোমরা মনে করেছো চুনোপুঁটি। আসলে আওয়ামী লীগ চুনোপুঁটি না, তোমরাই চুনোপুঁটি, তোমরাই অল্প পানির মাছ। আওয়ামী লীগ বড় সাগরের নীলতিমি, এটা তোমাদের বুঝতে হবে। আওয়ামী লীগ বড় সাগরে খেলে এবং বড় মাপের খেলা খেলে। তোমরা চুনোপুঁটি, মাথার মধ্যে চুনোপুঁটি চিন্তা ভাবনা নিয়ে আছো, মনে করছো আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গিয়েছে। আরে ভাই, অল্প পানির মাছ যখন বেশি পানিতে পড়ে তখন কিলবিল কিলবিল করে, কি করবে না করবে সেটা তারা ভেবে পায় না। এটা আমার অনেক ভিডিওতে আমি বলি, আপনারা যারা আমার ভিডিও অলওয়েজ দেখেন তারা হয়তো এই কথাগুলো শুনেন। কেন বলি এটা? এটা বাস্তবতা। আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাস অনেক বিশাল, প্রাচীনতম দল বাংলাদেশের আওয়ামী লীগ। এই টোকাইগুলোর রাজনৈতিক ইতিহাস কি? এরাইও তো আওয়ামী লীগের রাজনীতি করেছে। বিএনপির রাজনৈতিক ইতিহাস কি? বিএনপির অনেক নেতাই তো মুক্তিযোদ্ধা ছিল, শেখ মুজিবের কর্মী ছিল, শেখ মুজিবের সাথে রাজনীতি করেছে, তাই নয় কি? তাই তো। আজকে যারা বড় বড় গালাবাজি করেন, বড় বড় কথা বলেন আওয়ামী লীগ নিয়ে, তাদের একটা লজ্জা থাকা উচিত। আওয়ামী লীগ আর শেখ হাসিনা এক জিনিস নয়। শেখ হাসিনার অনেক খারাপ দিক থাকতে পারে, সমালোচনা করেন। আওয়ামী লীগের অনেক নেতার খারাপ দিক থাকতে পারে, সমালোচনা করেন। কিন্তু আওয়ামী লীগ নিয়ে যখন সমালোচনা করবেন, বঙ্গবন্ধুকে নিয়ে যখন সমালোচনা করবেন, তখন বুঝে নিতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। সত্যকে তারা সত্য বলতে পারে না, তারা সত্যকে আড়াল করতে চাচ্ছে বাংলাদেশের মানুষের কাছ থেকে। তারা পাকিস্তানি প্রেতাত্মা। ওই যে পাকিস্তান একটা জেনারেল বলেছেন, আমরা যে বীজ বাংলাদেশে ছেড়ে এসেছি, সে বীজ থেকে যে সকল সন্তানরা জন্মগ্রহণ করবে, তারা 50 বছর পরেও বাংলাদেশে পাকিস্তান প্রীতি দেখাবে, পাকিস্তান পাকিস্তান করবে। এই সকল বীজের অনেক সন্তানরা বাংলাদেশে আছে, তারাই এখনো পাকিস্তান পাকিস্তান করছে। তারা নামে মুক্তিযোদ্ধা বলে, কিন্তু ভিতরে ভিতরে পাকিস্তান প্রেম। সেজন্যই তো মুক্তিযোদ্ধাদের অপমান হলে তারা কোনো কথা বলে না, সেজন্য বঙ্গবন্ধুর অপমান হলে তারা কোনো কথা বলে না। তারা বঙ্গবন্ধুকে মনে করে আওয়ামী লীগের সম্পদ। বঙ্গবন্ধু আওয়ামী লীগের সম্পদ না রে পাগলা, বঙ্গবন্ধু বাংলাদেশের সম্পদ। এ বাংলাদেশের মানুষ তাকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছে, এ বাংলাদেশের মানুষই তাকে জাতির পিতা উপাধি দিয়েছে। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। সকল কিছু মেনে নেওয়াই ভালো। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।